আসসালামু আলাইকুম। কিছু কথা শুনে যাবেন, আশা করি ভালো লাগবে। একটা মানুষের কষ্ট, একটা মানুষ সারা জীবন কষ্ট করে, ছোটোর থেকে বড় হয়। সে যখন 10-এর থেকে 12 বছর বা 15 বছর হয়, তখনই ইনকাম করা শুরু হয়। এই ইনকাম করতে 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 সে প্রথমে পিতামাতার সেবা করে, পিতামাতার সহায়তা করে। তারপরে সে অনেক কষ্ট করে, পরিশ্রম করে, দিনে রাতে মাথার ঘাম পায়ে ফালাইয়ে কষ্ট করে। এই কষ্ট করতে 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 সে বিয়ে করে। বিয়ের ফলে তাদের পরিবারে লোকজন বেড়ে যায়। সে পরিবারকে সুখে রাখতে কঠোর পরিশ্রম করে, পরিশ্রমের শেষ নেই। পরিশ্রম করতে করতে দেখা যায় এক সময় 20-এর থেকে 60 বছর হয়ে যায়, তারপরও পরিশ্রম করতেই থাকে। যখনই পরিশ্রম করা শেষ হয়ে একটু সুখের দেখা পায়, তখনই সেই মানুষটা আর থাকে না। সে মানুষটা আল্লাহ তাআলা নিয়ে নেয়। তাহলে এই মানুষের কি মূল্য? কোনো মূল্য নেই। এত পরিশ্রম করে, এত কঠোরভাবে পরিশ্রম করে যদি সে মানুষটাই দুনিয়ার থেকে শেষ হয়ে যায়, তাহলে ভাই আমরা কিসের এত বড়াই করি, কিসের এত অহংকার করি? আমাদের কাছে টাকা আছে, কিন্তু ওই টাকা নিজের জন্যে কিছুই করি না, নিজের জন্যে কিছুই করি না, শুধু ওই টাকা বাহুতা খরচ করে শেষ করে ফেলা দিই। পরিবার পরিবার সংসার এটি করে শেষ করে ফেলা দিই। কিন্তু ভাই, যদি আপনি 10 টাকা মসজিদে দিতে চান, আপনার হয় না, কারণ ওই 10 টাকা হলে বাচ্চাদের একটা মজা হইব। কিন্তু এই 10 টাকা যে থেকে যাব, এই চিন্তা আমরা কখনোই করি না। তাই সংসারের ক্ষেত্রে বা টাকা ইনকাম করুন, কিন্তু এই টাকা যদি আপনি ধরে রাখতে পারেন বা এই টাকা যদি আখেরাতের জন্যে দিতে পারেন, তাহলে আপনার জীবনটা ধন্য হবে। এই যে সারা জীবন কাজ করে, কঠোর পরিশ্রম করে এত ধন সম্পদ রাজপ্রাসাদ বানাইলেন, কিন্তু এই রাজপ্রাসাদ আপনার না, আপনার থাকবো না, কখনোই আপনার থাকবো না, আপনার কখনোই না। কারণ আপনি থাকবেন না, আপনার পোলাপানে খাইব, আপনার পোলাপানে থাকবো না, তার পোলাপানে খাইব। এরকম করতে করতে যুগের পর যুগ চলে যাব, কিন্তু সম্পদ থেকে যাব। কিন্তু আপনি যদি সেই সম্পদ সঠিকভাবে সবাইকে দিয়ে যান, তাহলে শান্তি পাবেন। আর আপনি নিজে কিছু নিয়ে যাবেন, আপনি নিজে কিছু না নিয়ে গেলে আপনি পরকালে ধরা খাইবেন। আপনি নিয়ে যাবেন, আপনি শান্তি পাবেন। কারণ আপনি যদি কিছু নিয়ে না যান, তাহলে কিছুই পাইবেন না। শোনা কথা যে কবরে যখন একটা মানুষের মৃত্যুবরণ করব, তারে কবরে শোয়াইব, শোয়ানোর পরে 40 কদম দেওয়ার পরে মুনকির নকির আসব দুইজন, এসে তাদের জবানবন্দি নিব। ভাই, আমরা কি জবানবন্দি দিব? আমরা তো কিছুই জানি না, কিছুই পারি না, কিছুই করি নাই, নিজের জন্যে কিছুই আমল করি নাই, কিছুই রেখে যায় নাই, নিয়ে যায় নাই, সবই দুনিয়াতে রেখে গেছি। তাই মাটিয়ে, কবরের মাটিয়ে বলবো যে এমন এক চাপ দিব ভাই, দুনিয়াতে যে পাপ কর্ম করে খাইছি, এক চাপে মনে করেন যে এপারে মাটি ওই পারে নিব, হাড় হুডি ভেঙে গুঁড়ে হয়ে যাব। যাতে এরকম পাপিষ্ঠ বান্দা আমরা না হই। আল্লাহ কাছে ফরিয়াদ করি যে আল্লাহ, পৃথিবীতে যত মানুষ আছে যারা মুসলমান, তাদেরকে হেফাজতে রাখুন এবং তাদেরকে সাহায্য করুন, কারণ আপনি ছাড়া পৃথিবীতে কেউ সাহায্য করবে না। একটা মানুষ যদি টাকা শর্ট পড়ে, টাকা যদি না থাকে, আরেকজনের কাছে গেলে তার টাকা দেয় না, কারণ তার আপনার কাছে 10 টাকাও নেই, তারা কেন 100 টাকা দিব? আর আখেরাতে যদি কিছু নিয়ে যেতে পারেন, 1 টাকাও যদি নিয়ে যেতে পারেন, ওই 1 টাকায় আখেরাতের জন্য নেক আমল হয়ে দাঁড়াইব। তাই দয়া করে সবাই নিজেকে শুধরে নিন এবং নিজের ভবিষ্যৎ বা আখেরাতের চিন্তা করে ভালো কিছু করার চেষ্টা করবেন। সালামু আলাইকুম।